Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন আছে আমি আমাদের কিচেনে, আর এখানে এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা শুরু করব করে মানে করব করব বলে শুরু করতেই পারছিলাম না, একটার পর একটা কাজই করছিলাম। তো আজকে হচ্ছে ডে টু ভিডিওর। আর এদিকে হচ্ছে ভাত, আলু সেদ্ধ, এদিকে বসিয়ে দিয়েছি ডাল। সকালবেলা সব ঘরের কাজটা সেরে স্নান টান করে আমি ফ্রেশ হয়ে একবারে চুল টুল বেঁধে রেডি হয়ে গেছি। শুধু তিলকটা করা, গলা বসে যাচ্ছিল বলবো, শুধু তিলকটা করা বাকি রয়েছে। তো এখন তিলকটা করবো। তো ভাত ডালটা দেখতে আসলাম তাড়াতাড়ি করে। আর তোমাদের দাদা যখন কাজে গেছে, সকালবেলা একটা এরকম হেলদি জুস বানিয়েছিলাম। তো যেহেতু তিরিশ দিনের ভিডিও চ্যালেঞ্জ নিয়েছি, তো ভাবছি যে তিরিশ দিন মানে আমার হাতে আর উনত্রিশ দিন আছে আজকে নিয়ে, তো ভাবছি এরকম সকালবেলা একটা হেলদি ড্রিঙ্ক খাবো। এটার মধ্যে রয়েছে বিট আছে, গাজর আছে, শসা আছে, লেবু আছে, আর কি দিলাম, আমলকি আছে, এগুলো দিয়ে এইটা বানানো। তো তোমাদের দাদারটা তো দাদা সকালবেলা খেয়ে চলে গেছে, আমি একটু স্নান টান করে কাজকর্ম করতে করতে একটু লেট হয়ে গেলাম। তো আমি এখন এটা খেয়ে নেবো। আর এদিকে অলমোস্ট এগুলো হয়েই এসছে, এগুলো রান্না করবো। তো একটু তাড়াহুড়োর মধ্যেই এই ভিডিওটা শুরু করলাম, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক করে দিও। তো চলো শুরু করা যাক। এই দেখো ডাল কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এবার শুধু ডালে ফোড়ন দিলেই হয়ে যাবে। আর আজকে সকালবেলা হচ্ছে ডাল, বেগুন ভাজা, পটল ভাজা আর আলু সেদ্ধ মাখা। দাঁড়াও রাইসটা দেখি। এই যে রাইস দেখো, রাইসও কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো রাইসটা আমরা একটু নরম নরমই করি, কারণ যেহেতু তোমাদের দাদা রাইস একটু নরম খায়, তার জন্য রাইসটা নরমই করতে হয়। নাহলে আমার জন্য এটা ঠিক ছিল, কিন্তু আমাকে আর কিছুক্ষণ বসিয়ে রাখতে হবে আর একটু নরম হওয়ার জন্য। তো এগুলো হতে থাক, ততক্ষণ আমি আমার মিক্স জুসটাকে একটু খেয়ে নিই। আর এটার মধ্যে যেহেতু আদা দেওয়া রয়েছে, আমার এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারবে যে কেমন ঝাঁঝ লাগছিল। আদার কিন্তু একটা ঝাঁঝালো ফ্লেভার থাকে, যতই খারাপ খেতে লাগুক কিন্তু কাজে তো আসবে। আমলকি, আদা, শসা, গাজর, বিট এগুলো কিন্তু মানে স্কিন আর হেয়ারের জন্যও ভালো, আর পেটের জন্যও খুব ভালো। তো যাই হোক, জুস খাওয়া আমার কমপ্লিট। আর এর মধ্যে তোমাদের দাদাও চলে এসছে। তো আমাকে এখন তাড়াতাড়ি করে সব রান্নাবান্না সেরে ফেলতে হবে, কারণ এরপরে ভোগ লাগাতেও হবে, তারপরে প্রসাদ পাবে। আর এখানে দেখো ধোয়া হচ্ছিল বলে তোমাদের দাদা বলছে যে জানলাটা পুরো খুলে দাও, কিন্তু আমার হাত যাচ্ছিল না, আমি বললাম তুমি খুলে দাও। তো খুলে দিয়ে সে নিজের মতন চলে গেল, এখন একটু রেস্ট নেবে। তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো বন্ধুগণ, রান্নাবান্না কমপ্লিট। আর এই গরমের মধ্যে কি বলবো, রান্নাঘরে যা গরম, গরমে একবারে হাফ সিদ্ধ হয়ে গেছি বলার মতন না। আর তোমাদের দাদাকে ডাকতে এসেছি যে তুমি একটু ভোগটা লাগিয়ে দাও, যেহেতু আমি তিলক টিলক করতে পারিনি এই তাড়াহুড়োর মধ্যে, তো বললাম আজকে তুমিই ভোগটা লাগাও। তো ভোগ লাগানো হয়ে গেলে প্রসাদ পেয়ে কথা বলছি। তো বন্ধুগণ, আমাদের প্রসাদ পাওয়া কমপ্লিট। প্রসাদ পাওয়ার সময় ভিডিও করিনি, যেহেতু তাড়াহুড়ো করে প্রসাদ পেয়েছি। তো এখন প্রসাদ পাওয়া যেহেতু কমপ্লিট, তোমাদের দাদা খেয়ে দুটো মিনিট বসেছে, এখনই পালিয়ে যাবে। কিন্তু আজকে আমার আবার একটু ব্যাংকে কাজও আছে, তো ব্যাংকেও একটু যেতে হবে। তো দেখি নিয়ে যায় কি না। তো এখানে একটু জল এনে দিই, কারণ প্রসাদ তো পেয়েছে, জল আর খায়নি। তো এখানে জলটা নিয়ে আসলাম, জলটা খাচ্ছে এখন। তো তারপরে বলবো যে একটু ব্যাংকে নিয়ে যাবে কি না, তো বলছে হ্যাঁ নিয়ে যাবে। তো একটু ব্যাংকে যাব। অ্যাকচুয়ালি আমার জানি না কেন আমার পিনকোডে একটু গন্ডগোল হচ্ছে, পিনকোডটা নিচ্ছে না। I think আধার কার্ডে লিঙ্ক করাতে হবে, তাই যেতে হবে। তো ব্যাংক থেকে এসে কথা বলছি।
তো বন্ধুগণ, এখন আবার ছাদে যাব, কারণ আমাদের খাবার টেবিলটাকে রং করে ঘরে ঢোকাবো বলে ছাদে রাখা আছে। তো আজকে একটা দাদা এসছে রং করতে, ওপরে রং করছে অলরেডি। তো এখন তোমাদের দাদা ফোন করে বললো ছাদে যাও, ছাদে গিয়ে দেখে আসো কেমন রং করছে। তো চলো যাই, গিয়ে দেখে আসি। আর ছাদের থেকে তোমাদেরকে চলো, কালকে ভিডিওতে বলেছিলাম না, কালকে তো সময় পাইনি, তো আজকে চলো যাই, গিয়ে তোমাদেরকে দেখাই যে মন্দিরটা কেমন দেখা যায় আমাদের ছাদ থেকে। তো চলো যাওয়া যাক।
তো ছাদে চলে এসেছি। এখানে দেখো একটা দাদা রং করছে, আর এই কালারটাই ছিল তাই ওপরে এই কালারটাই করছে, কারণ অন্য কালার দিলে আবার খারাপ হয়ে যাবে। কাঠের জিনিস কাঠের রঙই ভাল লাগে। আর এই যে ছাদের থেকে মন্দিরের ভিউ, ঠিক মন্দিরটার সামনেই একটা বিল্ডিং হচ্ছে, যার জন্য ভিউটা সুন্দর আসছে না। কি আর করা যাবে, চলো নিচে যাওয়া যাক। তো বন্ধুগণ, নিচে এসে আমি আবার স্নান করলাম, কারণ যেহেতু ব্যাংকে গেছিলাম, যাওয়ার সময় তো তোমাদের দাদা নিয়ে গেছে, কিন্তু আসার সময় আমাকে হেঁটে হেঁটেই আসতে হয়েছে। আমাদের ইসকন ক্যাম্পাসের ভেতরেই কিন্তু আইসিআইসি ব্যাংক রয়েছে, ওখানেই গেছিলাম ঈশ্বরদানে যেটা রয়েছে। তো ওখান থেকে হেঁটে হেঁটে এসেছি, তারপরে ছাদে মাদে গেলাম, একবারে ঘেমে গেছিলাম। তো এখন স্নান টান করে নিলাম। স্নান করার আগে আবার বাসনপত্র যা ছিল সব মাজলাম, তারপরে আবার জামা কাপড় ধোয়ার ছিল সেগুলো ধুয়ে মেলে টেলে দিয়ে স্নানটা করলাম।
তো এখন আপাতত আর কোনো কাজ নেই, একটু মিশ্রির জল বানাবো, কারণ কয়েকদিন ধরে এই ঘরে আসার পর এই ঘরটা একটু গরম, যেহেতু আমাদের ওপরেই ছাদ, তো আমার মনে হচ্ছে আমার শরীরটা একটুখানি মানে ইসে মানে ডিহাইড্রেশনে মানে বেশি ডিহাইড হয়ে গেছে। তো যার জন্য আমার মনে হয় যে একটু মিশ্রির জল খেলে ঠিক হবে। আর মিশ্রি আমি ঘরে এনেই রাখি, যেহেতু একাদশীর দিন আমাদের মিশ্রিটা লাগে, আর শরীর যখন গরম হয়ে যায় তখনও কিন্তু মিশ্রি খাওয়া ভালো বা ডাবের জল খাওয়া ভালো। তো এখন আমি একটুখানি ভিজিয়ে রাখবো, একটু পরে যখন একটু গলে যাবে তখন এই জলটা খাবো। তো বন্ধুগণ, মিশ্রির জলটা খেয়ে একটু শুলাম, আর শুয়ে শুয়ে দেখছি পর্দাগুলোর কি অবস্থা, পর্দাগুলো ছোট হয়ে গেছে। আসলে এই জানলাগুলো প্রচণ্ড বড়, প্রচণ্ড বড় মানে প্রচণ্ড বড়, যেটা ভিডিওতে বোঝা যাচ্ছে না। এই পর্দাগুলো মিনিমাম মানে ছ ফুট বা এরকম হবে, আর চওড়ায়ও অনেকটা বড়, বড় জানলার পর্দা, কিন্তু এই জানলায় ছোট হচ্ছে, ভাবা যায়? মানে এই জানলার জন্য I think আমাকে মানে দরজার পর্দা আনতে হবে, তাহলে বোধহয় ঠিক হবে। আর এটার থেকেও বেশি চিন্তার বিষয় হলো ডাইনিং হলের জানলাটা নিয়ে। ওটাতে তো দরজার পর্দাতেও বোধহয় হবে না, ওটার জন্য পর্দা বোধহয় কাস্টমাইজ করে বানাতে হবে। তো যাই হোক, দেখা যাক কি করতে পারি, কতদূর করতে পারি। এখানে তারপরে আমি বসে পড়লাম এই যে নেল পলিশ রিমুভার নিয়ে। বাইরে সচরাচর যাওয়া হচ্ছে না, আর নেল পলিশ কেনাই হচ্ছে না। সেই আমার কাছে রয়েছে এই ব্লু কালারটাই, আর এই ব্লু কালারটা হাতে দেখে দেখে আমার আর ভালো লাগছে না, তাই ভাবছি আজকে একটুখানি একটা গ্লিটারি সাদা কালার রয়েছে, যেটা আমাকে বিয়ের তথ্যতে দিয়েছিল, সেই সেইটা শুধু আজকে পরবো, আর মানে কোনো কালারই পরবো না। তার উপরে আমার কাছে যে নেল পলিশের ওপরে যে দেয় আপার কোটটা, ওটা রয়েছে, ওইটা দিয়ে দেবো। ওইটা দিলে বেশ না বেশ সুন্দর গ্লেজি আসে। তো নেল পলিশটা একটু পরে নিই।
তো বন্ধুগণ, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর তোমাদের দাদা চলে এসছে। তো ফ্রেশ হচ্ছে, একটু রেস্ট নিচ্ছে, মানে একটু ঘুমিয়েছে। ঘুম থেকে উঠলে তারপরে আর কি একটু যাব দুজনে মিলে একটুখানি গ্রোসারিজ বাজার করতে, কারণ সব কিছুই শেষের দিকে। আগের ভিডিওতে তোমাদেরকে তো বলেছিলামই যে শিফটিংয়ের কারণে, মানে শিফটিং করব বলে আমরা কিছু কিনছিলাম না। তো এই দেখো বরমশাই উঠে পড়েছে, আর এই জায়গাটা এখন তার খুব প্রিয় জায়গা, এখানেই বসে থাকে, এখানেই বসে বসে তার নিজের কাজকর্ম করে, নিজের যত ফোন দেখা বলো, জব করা, সব এখানে বসেই করে। তো আমি রেডি হয়ে আসি। তো এই দেখো বন্ধুগণ, রেডি হয়ে গেছি। তো গরমের মধ্যে আর কি পরবো, গরমে আর কি বলবো তোমাদের, গরমে আর কিচ্ছু ভাল লাগছে না। এখন কিন্তু মায়াপুরে খুব গরম পড়েছে, সব জায়গায় কি এরকমই গরম? যদি এরকম গরম হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো যাই হোক, রেডি সেডি হয়ে এখন সিঁড়ি দিয়ে নেমে পড়ছি। অনেকগুলো সিঁড়ি বেয়ে বেয়ে নামতে হচ্ছে, আর নামার সময় কিন্তু কষ্ট হয় না, কষ্টটা হয় তো ওঠার সময়। গুনে গুনে আশিটা সিঁড়ি। আমি যখন প্রথম দিন এখানে এসেছিলাম আমি সিঁড়ি গুনেছিলাম যে কটা সিঁড়ি বেয়ে আমাকে আমার নিজের ঘরে যেতে হবে। তো যাই হোক, চলো এখন যাচ্ছি গ্রোসারিসের দোকানের দিকে, গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলে এসেছি বন্ধুগণ বাজারে। এই বাজারটার নাম বামনপুকুর বাজার। এই বাজারে আমি কোনো দিনও এরকমভাবে গ্রোসারিস নিতে আসিনি। তোমাদের দাদা এসেছে কিনা আমি সেটা জানি না, কিন্তু আমরা সবসময় মানে বিয়ের পর থেকে ওই জিও মার্টেই যাই, যেটা কালভার্টের মোড়ে রয়েছে। যারা মায়াপুরে থাকো তারা চেনো। এছাড়াও মায়াপুরের মধ্যে বিভিন্ন রকমের গ্রোসারির শপ রয়েছে, সেগুলোর মধ্যে যাই। তো যাই হোক, আজকে ফার্স্ট টাইম এখানে আসলাম, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। আর তোমাদের দাদা ওখানে দোকানে বিজি, আর আমি এইদিকে এই দোকানটার দিকে তাকিয়েছিলাম, কারণ এখানে একটা বয়স্ক মহিলা ছিল যিনি দোকানদারি করছিলেন। আর মনে হয় এই ছবিটা যে ভেতরে, এটা ওনার হাজব্যান্ডের ছবি। কি অবাক করা বিষয় না, একদিন সবাইকে কিন্তু একা হয়ে যেতে হয়। তো অনেকক্ষণ এইসব নিয়ে চিন্তা ভাবনা করছিলাম, অনেক রকম চিন্তা আমার মাথায় আসে, আমি একটু বেশি ওভার থিঙ্ক করি। তারপরে বড়মশাই বললো যে পাশে দেখো কি সুন্দর ভেন্ডি রাখা রয়েছে, একটু ভেন্ডি নিয়ে নিই। তো এই ভেন্ডি আর সবজি মবজি গ্রোসারিসের জিনিস নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের বাজার করা কমপ্লিট। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুগণ চলে এসেছি বাড়িতে, আর তোমাদের দাদা এইদিকে কি দেখাচ্ছে দেখো।
কি পিঁপড়ে লেগেছে বিছানার মধ্যে। বিছানার মধ্যে কি করতে পিঁপড়ে আসে সেটা আমি বুঝে পাই না। সারা ঘর রয়েছে, ওগুলোর মধ্যে থাকুক, বিছানার মধ্যে আসার কি দরকার। তো এখন বিছানাটা ভালো করে ঝাড়তে হবে রাতে ঘুমানোর আগে। আর এখন সাড়ে দশটার মতন বাজে, তো তাড়াতাড়ি চলো রাতে ডিনারটা করে নিই। তোমাদের দাদা বলছে যে খিদে পেয়েছে, আর এত রাত করে আমরা খাই না, আজকে একটু দেরি হয়ে গেল। তো আসার সময় কিন্তু রুটি আর আলুর দম নিয়ে এসেছিলাম, তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুগণ, আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করছি। তো আমাদের ডে টু কমপ্লিট, এবার ডে থ্রি মানে কালকের ব্লগের জন্য তোমরা ওয়েট করো। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা যারা ভিডিও দেখছো তারা প্লিজ ভিডিওতে একটা করে লাইক করে দিয়ে যেও। তো হরে কৃষ্ণ, সবাইকে টাটা।